আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যক্তিকে, খুবই শৌখিন ব্যক্তি, সারাদিন পান খায়, ঘুরে বেড়ায়। রবিদাকে দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে আমাদের গ্রামের যে সিকিউরিটি সে দায়িত্বগুলি পালন করে। আমাদের গ্রামে বলতে ভুল হবে, ফরিদপুর থানার বিএলবাড়ি ইউনিয়ন, এই যতগুলি গ্রাম আছে মোটামুটি সব গ্রামেই তার আনাগোনা রয়েছে এবং মানুষের সাথে পরিচিত রয়েছে। তো চাকরির পাশাপাশি কিন্তু বিভিন্ন ব্যবসায়িক কাজে সে জড়িত রয়েছে। একজন বিজনেসম্যান এবং খুব ভদ্রভাবে চলাফেরা করে, যদিও অল্প বেতন পায়। তো আমরা আজকে তার কৌশল বিনিময় করব। দাদা কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। আল্লাহর দয়ায়।
তে ছেলেমেয়েরা কেমন আছে?
হ্যাঁ, খুব ভালো আছি। কিন্তু চলাই আমাদের কঠিন।
কি জন্য চলা কঠিন?
আরে ভাই, বেতন আমারে নাই কে, অল্প বেতন, চাকরি করি।
অল্প বেতন।
হ্যাঁ,
হ্যাঁ, অল্প বেতন, তারপরও যে আপনার ব্যবসা করেন।
অনেক অনেক লোক মনে করেন যে অনেক রকমের ব্যবসা করে। কেউ জগের সাথে ধান শস্য তোলে, অর্ধেক চুরি করে, অর্ধেক তাকে ভাগ দিত আগে।
হুম হুম হুম। আর সীতারাম সিং কি করে?
ও এখন মোটামুটি মনে করেন যে ঝাড়ু ধরে কাজ নিছে, মোটামুটি ভালোই চলছে, মাসে ৩,০০০ টাকা পায়।
হ্যাঁ হ্যাঁ, চাকরির পাশাপাশি একটা মার্কেটে ঝাড়ু যারা কাজ লিছে না।
হ্যাঁ, মোটামুটি মাসে মাসে ভালোই টাকা ৩,০০০ ৪,০০০ পায়।
আর সীতারামের সংসারে লোকজন বেশি, তারপরও সীতারাম খুব ভালো চলে।
হ্যাঁ,
আপনি সেই হিসেবে ব্যবসায়ী মানুষ, আপনার তো ভালো চলার কথা, আপনার খরচ বেশি নাকি তাই করেন?
ওর মনে করেন যে ছেলে পেলে চাকরি মাকড়ি করে, আর মনে করেন যে ও অন্য সাইডে সব ব্যাগ ট্যাগ নিয়ে বেড়ায়, আর কি আনে ওইটাই জানে।
হুম। মানুষে ও মানে রাস্তাতে কেউ গেলে তাদের ব্যাগ নিয়ে দৌড় মারে, নিয়ে একটা বকশিস নেয়।
দৌড় মারে আর কি আনে যে হ্যাঁ, ভরে ভরে নিয়ে আসে, আর কি আনে ওইটাই ভালো জানে।
হ্যাঁ, আমরা শুনছি মটর শাক, কালাই শাক, যে যা যেখান থেকে পায় সবগুলো নিয়ে আসে নাকি?
সব কিছু লাউ ডাল কি আছে মধু দিয়ে যায়।
আপনি জুতো পরে ঢুকছেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সবই নিয়ে আসে না?
এই আমার খেয়াল নাই ভাবি। হ্যাঁ,
ও, তো আর জগেশ আর এর কাহিনী বলেন।
নিয়ে আসে, ও এইভাবেই চলে। জগেশ ডিউটি করে আসার সময় সাধারণত দোকানদারের কাছে ঢোকে, তখন ওর গলার সাউন্ড পাইলে না
ঢোকে, হ্যাঁ, গলা সাউন্ড বিশাল, একবার বিশাল সাউন্ড, যে বাড়ির কাছে চলে আসছি না।
খাওয়াবিনি তো
আর ক্ষিতীশ চন্দ্র রায়ের কথা বলেন, ক্ষিতীশ চন্দ্র রায় কেমন আছে চারটে ছেলে নিয়ে?
হ্যাঁ, ক্ষিতীশ চন্দ্র রায় সিং এখন মোটামুটি ভালো, কিছু টাকা পাইছিল সরকার নে,
হুম। হ্যাঁ হ্যাঁ, সে বসে বসে খায়।
এখন কিছু বই লাগা ওই হালকা একটু সিলেট কাজ করে আর বসে বসে খায়, গলায় না ব্যথা থাকবে তার খাওয়া।
ও ও। আর আপনি যে বসে বসে খান, আপনারও অসুখ, ভাবি বৌদিরও অসুখ, এর কারণ কি? খালি ব্রয়লার খান প্রতিদিন দিনই নাকি শুনতেছি।
ব্রয়লার তো আগে খাইতাম, এখন কমা দিছি, বুঝতে পারছেন?
ও। আপনার ছেলে যে সুমন রয়েছে, সুমন কিন্তু ইমন, ইমন আর একটা নাম কি?
ইমন ইমন
এরা তো ভালো লাইনে আছে, বিভিন্ন কাজকর্ম করে।
হ্যাঁ হ্যাঁ,
এদের বিয়ের কি দিবেন এবছরে?
না দেরি আছে, ওরা কামাই কাজে শিখুক তারপরে।
হয়তো পাত্রী দেখি। ভালো পাত্রী কিন্তু আমার রয়েছে।
না, দেরি আছে, ওরা কামাই কাজ।
ফরিদপুর, ভাঙ্গুড়া, উল্লাপাড়াতে ভালো পাত্রী রয়েছে সাদাতপুরে। বিয়ের উপযুক্ত হলে বলেন।
আচ্ছা,
আচ্ছা। আর দেশের সম্বন্ধে কিছু বলেন। দেশ কেমন চলছে?
দেশ মোটামুটি ভালো চলছে এখন মনে করেন।
হুম।
আগে ধরেন না তার করলাম না, মোটামুটি ভালো চলছে।
জিনিসপাতির দাম বেশি ছিল, এখন জিনিসপাতির দাম কম।
এখন চাইলের দাম একটু বেশি বর্তমান, চাইলের দাম বেশি, সবজির দাম কম।
চালের দামটাই একটু বেশি, হ্যাঁ, চালের দামটাই একটু বেশি। সস্তা, আলু ৳২ কেজি।
হ্যাঁ, আলু 10টা আছে, 20টা আছে, কিন্তু পাতাকপির জন্য কোনো খাইতেইছে না, বুঝছে, কম দাম একবারে নিম্ন।
ও। হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা। তো সবাই ভালো থাকবেন। এই রবিদার মতোই আপনারা নিজের কর্মর পাশাপাশি অন্যান্য কাজকর্ম করবেন, তাহলে কিন্তু ভালো থাকবেন।
হ্যাঁ,
আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার তো বাইরে।